আজকে আপনাদের সাথে একটা নিরামিষ মোচার রেসিপি শেয়ার করব, তাই আমি বাগানে এসেছি মোচা কাটতে। দেখা যাক দেখি মোচাটা। হ্যাঁ, এই তো মোচাটা একদম মোচা পড়েছে, মোচাটা কেটে নেবো। এই দেখুন বন্ধুরা, বাজার থেকে মোচা কিনে নিয়ে আসলে অনেক সময় তেতো হয়, কিন্তু আমাদের এই গাছের মোচা তো কোনো তেতো কিচ্ছু হবে না, বেশ খেতেও খুব ভালো হবে। এই মোচাটা কেটে নেবো। দেখি একটু নিচের দিকে নেমে কাটতে হবে, কারণ অনেকটা উঁচুতে হয়েছে। দেখুন মোচা কেটে তলায় পড়ে গেছিলো, ওখানে খুব জঙ্গল তো, তাই এরকম করে তুলে নিয়ে আসছি। এই দেখুন যা আঠা পড়ছে, শাড়িতে লাগলেও আবার দাগ লেগে যাবে। এই যে ভাবছি এই মোচাটা দিয়ে আজকে নিরামিষ রেসিপি করব। মোচার যে রেসিপিটা করবো সেটা নিরামিষ করবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে কড়াইশুঁটি দিয়ে মোচার ঘন্ট হয়েছে, নিরামিষ, আবার এটা নিরামিষ। তো বন্ধুরা, আজকে আমি এই নিরামিষ কড়াইশুঁটি মোচার ঘন্ট কীভাবে করছি সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই দেখুন কি সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে। আর ছোলা না, ছোলার বদলে দেখুন কড়াইশুঁটি দিয়েছি, একটু অন্যরকম করার চেষ্টা করেছি। তো এটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আসুন আপনাদের সাথে আমি শেয়ার করছি এটা কী করে করছি। আর এটা দেখতে গেলে আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে এরকমভাবে আপনারা বাড়িতে করতে পারবেন। আসুন বন্ধুরা, এই নিরামিষ মোচার রেসিপিটা করার জন্য কী কী নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। আর একটু অন্যরকম করার চেষ্টা করেছি, যেহেতু নিরামিষ হচ্ছে। এখানে একটা মোচাকে কুচিয়ে আমি সেদ্ধ করে রেখেছি। আর মোচা তো সাধারণত ছোলাই দেয়, কিন্তু এখানে ছোলা নিইনি, এখানে কড়াইশুঁটি নিয়েছি, কড়াইশুঁটিটাও সেদ্ধ করে রেখেছি। আদা বাটা, ছোটো ছোটো করে আলু কুচিয়ে রেখেছি, টমেটো বাটা, এটা জিরে, গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছি। আর এটা পোস্ত আর বাদাম, এটাকেও কড়াতে ভেজে গুঁড়িয়ে রেখেছি। আর সাধারণ নিত্য প্রয়োজনীয় যে গুঁড়ো মশলা ওগুলো নিয়েছি। আর এইগুলো হচ্ছে গোটা মশলা যেগুলো, সেগুলো নিয়েছি। তো প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম অলরেডি হয়ে গেছে। এবার আলুগুলোকে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজিনি, অল্পভাবে ভেজে নিয়েছি। একদম মুচমুচে করে ভাজলে আবার আলু ভাজা হয়ে যাবে। হালকাভাবে ভেজে নিয়েছি, এই তুলে নিলাম। এবার কড়াইয়ের তেলে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা আর গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, এলাচ দিয়ে হালকা নাড়াচাড়া করে আদা বাটাটা দিয়ে দেবো।
আদাটা দিয়ে একটু নাড়াচাড়া হয়ে গেছে, এবার এই টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটাও ভালো করে এর সাথে মিক্স করে নেব, দিয়ে কিছুক্ষণ ভাজবো। আদা আর টমেটোটা আমি মিনিট পাঁচেক ভেজে নিয়েছি। এবার কাশ্মীরি মিরিচ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতন চিনিটা দিয়ে দিচ্ছি। এরপর লবণটা দিয়ে দেবো। আপনারা আপনাদের মোচা যতটা আছে সেই পরিমাণ বুঝে লবণ দেবেন। আর মোচা সেদ্ধ করার সময় তো তখন কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করেইছি, নাহলে মোচা একদম মোচাতে লবণ ঢুকতো না। তাই সেদ্ধ করার সময় অবশ্যই লবণ দিয়ে সেদ্ধ করবে। এবার আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকে কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবসময় তো ধরুন কাঁচা ছোলা দিয়ে করেন, কখনো এইরকম আমার মতন কড়াইশুঁটি দিয়ে করবেন, দেখবেন অন্যরকম পুরো লাগবে খেতে। এটা আবার 5 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। কড়াইশুঁটিটা দিয়ে আমার মিনিট পাঁচেক কষিয়ে নিয়েছি এটাকে। এবার সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। জল ঝরিয়ে রেখেছিলাম, তাও এতে জল হয়ে গেছে। দিয়ে মোচাটাকে দিয়ে ভালো করে আবার কষাবো। দেখুন মিনিট পাঁচেক ধরে আমি মোচাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই ভাজা মশলাটা গোটা ধনে জিরে আর শুকনো লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুর সাথে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলা দিয়েও আমার 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার পোস্ত আর বাদাম যেটা মিক্সিতে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মোচাও সেদ্ধ আলুও সেদ্ধ। খালি ভালো করে সব মশলা একে অপরের সাথে মেশার জন্য সামান্য 1 কাপ পরিমাণে জল দেবো। আমি এখানে বাটিতে মেপে নিচ্ছি, হাফ বাটির মতন জল দিচ্ছি।
দিয়ে কড়াটা আমি 2-3 মিনিট কি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা এই সময় গ্যাসটা একদম আস্তে দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক হয়ে গেছে, আমি কড়াইয়ের ঢাকনা খুলে নিয়েছি। দেখুন এটা পুরোপুরি তৈরি হয়েছে, তলায় ধরে ধরে যাচ্ছিল, একদম পুরো ঝুরঝুরেও হয়েছে। এবার এতে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। ব্যাস, এটা আমার একদম পুরোপুরি রেডি।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন।